আমরা মানুষ হয়ে মানুষের হক নষ্ট করি।
আমরা মানুষ হয়ে মানুষের হক নষ্ট করি।
এই যে মানুষের হক নষ্ট করি, মুসলমান খুব ভালো করে বুঝবেন, ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করি, ভাই হয়ে বোনের হক নষ্ট করি, বাবা হয়ে সন্তানের হক নষ্ট করি, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের হক নষ্ট করি।
এই যে মানুষের হক নষ্ট করি, মুসলমান খুব ভালো করে ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করি, ভাই হয়ে বোনের হক নষ্ট করি, বাবা হয়ে সন্তানের হক নষ্ট করি, হক নষ্ট করি।
এই যে হকগুলা যে নষ্ট করি, এই নষ্ট করার কারণে এই মানুষগুলার কাছে যদি আমি মাফ না চেয়ে অন্ধকার কবরে যাই, এই গুনাহ, এই হক নষ্টের যেই গুনাহ হবে, এই গুনাহ আমার আল্লাহ মাফ করবে না।
এই যে হকগুলো যে নষ্ট করি, এই নষ্ট করার কারণে এই মানুষগুলোর কাছে যদি আমি মাফ না চেয়ে অন্ধকার কবরে যাই, গুনাহ, এই হক নষ্টের যে গুনাহ হবে, এই গুনাহ আমার আল্লাহ মাফ করবে না।
অনেকের মনে ধারণা আসতে পারে যে হুজুর, এই যে জীবনে কত গুনাহ করলাম, এখন যদি এই গুনাহ থেকে যদি আমি আপনি মাফ চাই, তাহলে কি আল্লাহ মাফ করে দিবে কি দিবে না?
অনেকের মনে ধারণা আসতে পারে যে হুজুর, এই জীবনে কত গুনাহ করলাম, এখন যদি এই গুনাহ থেকে যদি আমি চাই তাহলে কি আল্লাহ মাফ করে দিবে কি দিবে না?
এই প্রশ্ন জাগে না ভাই?
এই প্রশ্ন জাগে না ভাই?
অবশ্যই জাগে। এই জন্য আমি আপনাদেরকে হাদিস থেকে একটা কথা বলবো, একটা ঘটনা শোনায় দিব যে যুগে যুগে কত মানুষ কত রকমের গুনাহ করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন খাঁটি দিলে তওবা করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে যখন খাঁটি দিলে তওবা করছে, আল্লাহ তাদেরকে গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতের ঘোষণাও দিয়া দিছে।
অবশ্যই জাগে। এই জন্য আমি আপনাদেরকে হাদিস থেকে একটা কথা বলবো, একটা ঘটনা শোনায় দিব। যুগে যুগে কত মানুষ কত রকমের গুনাহ করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন খাঁটি দিলে তওবা করছে, ইয়া আমানু তুবু খাঁটি দিলে তওবা করছে, আল্লাহ তাদেরকে গুনাহ মাফ করে তাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমি মুফতি সাইদুল ইসলাম রইসির কোনো বানানো কোনো কথা না।
আমি মুফতি সাইদুল ইসলাম রইসির কোনো কথা না,
মুসলমান বুখারীর বর্ণনা খুব ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, বনি ইসরাইলের জামানায় এক ব্যক্তি ছিল, নাম তার ছিল কিফিল।
সালামের জামানায়, ইসরায়েলের জামানায় এক ব্যক্তি ছিল, নাম তার ছিল কিফিল।
এই কিফিল জীবনে এমন কোনো গুনাহ নাই যে এই কিফিলের দ্বারা হয় নাই।
জীবনে এমন কোনো গুনাহ নাই যে দ্বারা হয় নাই।
এই কিফিল জেনা, ব্যভিচার, অন্যায় সব ধরনের গুনাহ এই কিফিল করেছে।
তার অন্যায় সব ধরনের গুনাহ কিফিল করেছে।
মুসলমান খুব ভালো করে বুঝবেন, ওই এলাকার ভিতরে একটা সুন্দরী মেয়ে ছিল।
ভালো করে বুঝবেন, তার ভিতরে একটা সুন্দরী মেয়ে ছিল।
এই কিফিল এই মেয়েটাকে দেখার পর এই মেয়েটার দিকে কুদৃষ্টিতে তাকাইলেন, মেয়েটাকে একটা কুপ্রস্তাব দিলেন, অসুন্দর মেয়ে শোনো, যদি তুমি আমার সাথে একটা রাত্রি যাপন করতে পারো, আমি তোমাকে মনে করেন এক লাখ টাকা দিয়া দিব।
এই কিফিল এই মেয়েটাকে দেখার পর এই মেয়েটার দিকে তাকাইলেন, মেয়েটাকে একটা প্রস্তাব দিলেন, শোনো, যদি তুমি আমার সাথে একটা রাত্রি যাপন করতে পারো, আমি তোমাকে মনে এক লাখ দিব।
এই মেয়েটা ছিল বড় দিনদার, এই মেয়েটা ছিল বড় মুত্তাকিন।
এই মেয়েটা ছিল বড় মুত্তাকিন।
এই মেয়েটা তার প্রস্তাবে রাজি হয় নাই।
এই মেয়েটা রাজি হয় নাই।
মুসলমান, এই মেয়েটার কিছুদিন পরে একটা বিয়ে হলো।
মুসলমান, এই মেয়েটার কিছুদিন পরে একটা বিয়ে হলো।
বিয়ে হওয়ার পরে একটার বাচ্চা যখন সাত বছর, আর একটা বাচ্চা তার তিন বছর, আড়াই বছর।
বিয়ে হওয়ার পরে বাচ্চা যখন সাত বছর, আর একটা বাচ্চা তার তিন বছর আড়াই বছর।
এই সময় ওই মেয়েটার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই সময় ওই মেয়েটার স্বামী বিদায় হয়ে গেছে।
মুসলমান, হাদিসটা বড় লম্বা, আমি সংক্ষিপ্ত আকার করে বলতেছি।
মুসলমান, হাদিসটা বড় লম্বা, আমি সংক্ষিপ্ত আকারে করে বলতেছি।
মুসলমান, এইবার এই দুইটা বাচ্চা রেখে যখন মহিলার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই মহিলা মানুষের বাড়ি বাড়ি কাজ করে করে তাদের সংসার চালাইতেছে।
মুসলমান, এইবার এই দুইটা বাচ্চা রেখে যখন মহিলার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই মানুষের বাড়ি করে করে তাদের সংসার চালাইতেছে।
ও মুসলমান, বর্তমান সময়ে একটা কথা ভালো করে বোঝেন, বর্তমান সময়ে দুইজন মানুষ স্বামী স্ত্রী গার্মেন্টসে চাকরি করেও সংসার চালাইতে পারে না, হিমশিম খেয়ে যা, কথা কন, হিমশিম খেয়ে যায়।
ও মুসলমান বর্তমান সময়ে ভালো করে বোঝেন, বর্তমান সময়ে দুইজন মানুষ স্বামী স্ত্রী সংসার চালাইতে পারে না, হিমশিম খেয়ে কথা গান হিমশিম খেয়ে যায়।
এই মহিলা একা কাম কাজ করে সংসার চালাইতেছে।
এই মহিলা একা কাম কাজ করে সংসার চালাইতেছে, দুই তিন দিন মহিলা কোনো কাজ পায় না, একদিন কাজ করলে তোলা ধরে না।
দুই তিন দিন যাবৎ মহিলা কোনো কাজ পায় না, একদিন কাজ না করলে তার ঘরে চুলা জ্বলে না। ও মুসলমান, দিলটাকে নরম করে দিবেন।
ও মুসলমান, নরম করে দিবেন।
ও মুসলমান, দেখেন দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা।
ও মুসলমান, দেখেন দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা।
একটা বাচ্চার বাচ্চার বয়স যখন পাঁচ অথবা সাত, আর একটার বয়স হচ্ছে আড়াই অথবা তিন, এই বাচ্চাগুলা দুই দিন যাবৎ খাইতে পারে না।
একটা বাচ্চার বাচ্চার বয়স যখন পাঁচ অথবা সাত, আরেকটার বয়স অথবা তিন, এই বাচ্চাগুলা দুই দিন খাইতে পারে না।
মাকে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, দুই দিন যাবৎ খানা খাইতে পারি না গো মা, মা ক্ষুধার তাড়নায় সহ্য হয় না গো মা, মা গো নাই খানার ব্যবস্থা করো, নাই তুমি আমাদেরকে নিজে গলা টিপে মেরে ফেলো।
মা ও মা, দুই দিন যাবত খানা খাইতে পারি না গো মা, মা হয় না গো মা, মা গো নাই খানার ব্যবস্থা করো নাই, তুমি আমাদেরকে নিজে গলা টিপে মেরে ফেলো।
ও মুসলমান, গর্ভের সন্তান যদি এই কথা বলে, মার কলিজা বড় ফেটে যায়।
ও মুসলমান, সন্তান এই কথা বলে মা বড় ফেটে যায়।
মা আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, কোন পরীক্ষায় ফালাই লাগো আল্লাহ, সন্তান না খেয়ে মারা যাওয়ার মতো অবস্থা।
আল্লাহ, মারা যাওয়ার মতো অবস্থা।
ও আল্লাহ, সন্তানদের মুখে খানা দিতে পারি না, দশ মাস দশ দিন সন্তানদেরকে গর্ভে লালন করেছি, প্রসবের ব্যথা সহ্য করেছি, দুনিয়াতে আনছি, এখন সন্তানকে খাওয়াইতে পারি না।
আল্লাহ, সন্তানদের খানা দিতে পারি না, দশ মাস দশ দিন সন্তানদেরকে গর্ভে লালন করেছি, প্রসবের ব্যথা সহ্য করেছি, দুনিয়াতে আনছি, এখন সন্তানকে খাওয়াইতে পারি না।
সন্তান বলে, মা তুমি আমাকে নিজে গলা টিপে মেরে ফেলো।
সন্তান বলে, মা তুমি আমাকে নিজে গলা টিপে মেরে ফেলো।
ও মুসলমান, এই কথা কোনো মা সন্তানের মুখ থেকে শুনতে পারে না।
ও মুসলমান, এই কথা কোনো মা সন্তানের শুনতে পারে না।
এই মা সন্তানদেরকে কি বলবে?
এই মা সন্তানদেরকে কি বলবে?
আল্লাহর আয়াত শুনে দেব, ও সন্তানেরা শোনো, আল্লাহ কোরআনের ভিতরে বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ আয়াত করে দেবো, সন্তানেরা শোনো, আল্লাহ কোরআনের ভিতরে
ও সন্তানেরা, আমার আল্লাহ ধৈর্য ধারণকারীকে পছন্দ করে, তোমরা একটু ধৈর্য ধরো, আল্লাহ একটা ব্যবস্থা করবে।
ও সন্তানেরা, আল্লাহ ধৈর্য ধারণকারীকে পছন্দ করে, তোমরা ধৈর্য ধরো, আল্লাহ একটা ব্যবস্থা করবে।
সন্তানদেরকে বাড়িতে বসে রাইখা মা কাজের উদ্দেশ্যে বের হয়ে গেলেন।
সন্তানদেরকে বাড়িতে রাইখা মা কাজের উদ্দেশ্যে বের হয়ে গেলেন।
ও মুসলমান, কেমনে বলি রে, কলিজা ফেটে যায়।
মুসলমান কেমনে বলি কলিজা ফেটে যায়।
এই মা বাড়ি বাড়ি কাজের সন্ধানে ঘুরতেছে, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে।
এই মা বাড়ি বাড়ি কাজের সন্ধানে ঘুরতেছে, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে।
ওই যে পাঁচ সাত বছর আগে কিফিল কুপ্রস্তাব দিয়েছিল, ওই কিফিলের বাড়ির সামনে দিয়ে যখন মহিলা যাচ্ছে, এই কিফিল ঘরের দরজায় বসে আছে।
ওই যে পাঁচ সাত বছর আগে কিফিল প্রস্তাব দিয়েছিল, ওই কিফিলের বাড়ির সামনে দিয়ে যখন মহিলা যাচ্ছে, এই কিফিল ঘরের দরজায় বসে আছে।
এই কিফিল ডাক দেয়া বলে, ও মহিলা, কোথায় যাও, কি সমস্যা, কেন কান্নাকাটি করো, মন কেন বেজার, মন কেন খারাপ?
এই কিফিল ডাক দিয়া বলে, ও মহিলা কোথায় যাও, কি সমস্যা, কেন কান্নাকাটি করো, মন বেজার, মন খারাপ।
এইবার মহিলা ডাক দেয়া বলে, কিফিল
এইবার মহিলা ডাক দিয়া বলে, কিফিল রে,
আল্লাহ তো তোমাকে ধন সম্পদের কোনো অভাব রাখে নাই, টাকা পয়সার কোনো অভাব রাখে নাই।
আল্লাহ তো তোমাকে ধন সম্পদের কোনো অভাব রাখে নাই, টাকা পয়সার কোনো অভাব রাখে নাই।
আমার স্বামী কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার স্বামী কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার একটা সন্তানের বয়স পাঁচ বছর, আর একটা সন্তানের বয়স হচ্ছে তিন বছর।
আমার একটা সন্তানের বয়স পাঁচ বছর, আর একটা সন্তানের বয়স হচ্ছে তিন বছর।
এই সন্তানগুলা রেখে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই সন্তানগুলা রেখে আমার স্বামী বিদায় হয়ে গেছে।
ও কিফিল, আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে করে আমাদের জীবনটা চালাইতেছি।
ও আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে করে আমার জীবনটা চালাইতেছি।
ও কিফিল, তোমার তো ধন সম্পদের কোনো অভাব নাই, তুমি যদি পারো আমি মহিলাকে তুমি কিছু টাকা করজাল হাসানা দাও, কিছু টাকা আমাকে ঋণ দাও, আমি কাজ করে তোমাদেরকে তোমার ঋণ শোধ করে দেব।
ও কিফিল, তোমার তো ধন সম্পদের কোনো অভাব নাই, তুমি যদি পারো আমি মহিলাকে তুমি কিছু টাকা হাসানা দাও, কিছু টাকা আমাকে ঋণ দাও, আমি কাজ করে তোমাদেরকে তোমার শোধ করে দেব।
কারণ আমার সন্তান দুই দিন যাবত আমার সন্তানেরা না খাওয়া।
কারণ আমার দুই দিন আমার সন্তানেরা না খাওয়া।
ও কিফিল, তুমি একটু মেহেরবানি করো।
ও কিফিল, মেহেরবানি করো।
এবার কিফিলের ওই পাঁচ বছর আগের কথা মনে পড়ে গেল।
এবার কিফিলের ওই পাঁচ বছর আগের কথা মনে পড়ে গেল।
কিফিলের মনে কুকু কুচিন্তা আসলো।
কিফিলের মনে চিন্তা আসলো।
কিফিল এই মহিলাকে ডাক দেয় বলে, মহিলারা শোনো, তোমাকে আমি টাকা দিন দিব।
কিফিল এই মহিলাকে ডাক দেয় বলে, মহিলা তোমাকে আমি টাকা দিন দিব।
ও মুসলমান, এই ফাঁকার একটা কথা বলে ফেলি, আজকালকার যুগে কারো কাছে কর্জে হাসানা চাবেন তো আপনি পাবেন না।
ও মুসলমান, এই কথা বলে ফেলি, আজকালকার যুগে কারো কাছে হাসানা চাবেন পাবেন না।
কেন পাবেন না? বলে ঋণ দেওয়ার নিষেধ আছে।
কেন পাবেন না? ঋণ দেওয়া নিষেধ আছে।
অথচ ওই মানুষের কাছে, একজন মানুষের কাছে আপনি যা বলবেন, ভাই এক হাজার টাকা দাও, এই লোকটা বলবে ভাই আমার কাছে টাকা নাই।
অথচ ওই মানুষের কাছে, একজন মানুষের কাছে ভাই এক হাজার টাকা দাও, এই লোকটা বলবে ভাই আমার কাছে টাকা নাই।
আপনি যদি ওই ব্যক্তিটাকে বলেন ভাই এক হাজার টাকা দাও, এক মাস পরে তোমাকে পনেরোশো টাকা দান দিয়ে দিয়ে দিব, এই লোকটা ডাক দিয়ে বলে, ভাই আমার কাছে টাকা নাই, তবে তোমার ভাবির কাছে মনে হয় আছে, দাঁড়াও আমি তোমাকে এনে দেই।
আপনি যদি ওই বলেন ভাই এক হাজার টাকা দাও, মাস পরে পনেরোশো টাকা দিয়ে দিয়ে দিব, এই লোকটা বলে, ভাই আমার কাছে টাকা নাই, তবে তোমার ভাবির কাছে হয় আছে, দাঁড়াও আমি দেই।
বাংলার জমিনের মানুষের কাছে ঋণ চাইলে পাওয়া যায় না, সুদে টাকা চাইলে টাকার অভাব হয় না।
বাংলার জমিনের মানুষের কাছে ঋণ চাইলে পাওয়া যায় না, সুদের টাকা অভাব হয় না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ও মুসলমান, সময় বসে লম্বা করা যাবে না, খুব দ্রুত শেষ করে দিব।
ও মুসলমান, সময় লম্বা করা যাবে না, দ্রুত শেষ করে দিব।
এবার কিফিলের মনে হলো ওই আগের কথা।
এবার কিফিলের মনে হলো ওই আগের কথা।
কিফিল ডাক দেয়া বলে, ও বোন আমার, তোমাকে আমি টাকা দিতে পারি, তবে একটা শর্ত আছে।
ডাক দেয়া বলে, ও আমার, তোমাকে আমি টাকা দিতে পারি, শর্ত আছে।
শর্তটা হলো আজকে রাত্রি তুমি আমার কাছে রাত জাগরণ করবা।
শর্তটা হলো আজকে রাত্রি তুমি আমার কাছে জাগরণ করবা।
ও মুসলমান, কিফিল যখন এই কথাটা বলল, এবার মহিলা দুইটা চোখের পানি ছাইরা আল্লাহর কাছে ডাক দেয়া বলে, ও দয়ার মালিক আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, কোন পরীক্ষায় ফালাই গেলা গো আল্লাহ, ঘরে দুইটা বাচ্চা না খাওয়া মারা যায় যায় অবস্থা, এদিকে কিফিলের কুপ্রস্তাব, আল্লাহ আমি কি করব, আল্লাহ কি করব, তুমি আমাকে হেফাজত করো আল্লাহ।
ও মুসলমান, কিফিল যখন কথাটা বললো, এবার মহিলা দুইটা আল্লাহর কাছে ডাক বলে, মালিক আল্লাহ, আল্লাহ, মারা যায় অবস্থা, এদিকে আল্লাহ কি করবো, আল্লাহ কি করবো, তুমি আমাকে হেফাজত করো আল্লাহ।
আমি কিফিলের কথাই রাজি হইয়া টাকা নিয়ে সন্তানদেরকে আগে বাঁচায় লই, তারপরে তুমি আমাকে হেফাজত কইরো।
আমি কিফিলের কথাই রাজি হয়ে টাকা নিয়ে সন্তানদেরকে বাঁচায় লই, তারপরে তুমি আমাকে হেফাজত কইরো।
এবার কিফিলের কাছ থেকে এই মহিলা যখন সুন্দর করে যখন তার কাছ থেকে টাকা নিয়ে সুন্দর করে বাজার করে, ও মুসলমান খুব ভালো করে বুঝবা, এইবার যখন ওই মহিলাটা বাজার করে রান্না বান্না করে রাত্রের বেলা সন্তানদেরকে খাওয়ায়া শোয়া ফেলছেন, সঙ্গে সঙ্গে সন্তানেরা ঘুমায় গেছে।
এবার কিফিলের কাছ থেকে এই মহিলা যখন সুন্দর করে যখন তার কাছ থেকে টাকা নিয়ে বাজার করে, ও মুসলমান খুব ভালো করে বুঝবা, এইবার ওই মহিলাটা বাজার করে রান্না বান্না করে রাত্রের বেলা সন্তানদেরকে খাওয়ায়া শোয়া সঙ্গে সঙ্গে সন্তানেরা ঘুমায় গেছে।
রাত্রি যখন দশটা এগারোটা বেজে গেল, ও মুসলমান, এইবার এই কিফিলের বাড়ির উদ্দেশ্য মহিলাটা রওনা হয়ে গেল।
রাত্রি যখন দশটা এগারোটা বেজে গেল, এইবার কিফিলের বাড়ি রওনা হয়ে গেল।
এক পা আগা তো দুই পা পিছা, আর আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ,
আগা তো
তুমি না রহমান গো আল্লাহ, আল্লাহ তুমি না রহিম, আল্লাহ তুমি আমাকে হেফাজত কইরো গো আল্লাহ, আল্লাহ তুমি আমাকে হেফাজত কইরো। এই বলে মহিলা চোখের পানি ফালায় কাফালা কান্দে আর সামনের দিকে অগ্রসর হয়।
এই বলে মহিলা চোখের পানি ফেলায় কাফালা কান্দে আর সামনের দিকে অগ্রসর হয়।
এইবার কিফিলের বাড়ির দিকে যখন চলে গেল, কিফিলের ঘরের ভিতরে যখন প্রবেশ করল, কিফিল ঘরের দরজাটা ওপেন করে দিল, ঘরের দরজাটা বন্ধ করে দিল, ক্লোজ করে দিল।
বাড়ির দিকে যখন চলে গেল, কিফিলের ঘরের ভিতরে যখন প্রবেশ করলো, কিফিল ঘরের দরজাটা ওপেন করে দিল, ঘরের দরজাটা বন্ধ করে দিল, ক্লোজ করে দিল।
ও মুসলমান, যেই মাত্র ঘরের ভিতরে প্রবেশ করলো, কিফিল মহিলার দিকে চেহারার দিকে তাকায় দেখতেছে মহিলা ঝরঝর করে কান্দে আর চোখের পানি ফেলা।
ও মুসলমান, যেই মাত্র ঘরের ভিতরে প্রবেশ করলো, মহিলার দিকে চেহারার দিকে তাকায় দেখতেছে মহিলা ঝরঝর করে কান্নার চোখের পানি ফেলা।
এবার কিফিল ডাক দিয়ে বলে, আ মহিলা, আমি তো তোমাকে জোর করি নাই, তুমি রাতের অন্ধকারে আসছো, তোমাকে কেউ দেখেও নাই, ঘরের ভিতরে যেহেতু প্রবেশ করেছো কেউ তোমাকে দেখবে না, মোর কোনো ভয় নাই, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, তোমাকে কেউ কিছু দেখলেও কিছু বলতে পারবে না।
এবার মহিলা, আমি তো তোমাকে জোর করি নাই, তুমি রাতের অন্ধকারে আসো, তোমাকে কেউ দেখেও নাই, ঘরের ভিতরে প্রবেশ করেছো, কেউ তোমাকে কোনো ভয় নাই, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, তোমাকে কেউ কিছু দেখলেও বলতে পারবে না।
মহিলা ডাক দিয়ে বলে, আ কিফিল, দুনিয়ার কোনো মানুষ দেখে না, আমার আল্লাহ কিন্তু ঠিকই দেখে।
মহিলা ডাক বলে, দুনিয়ার কোনো মানুষ দেখে না, আমার আল্লাহ দেখে।
আমার আল্লাহ তো কোরআনের ভিতরে বলছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আমার আল্লাহ তো কোরআন বলছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
ও বান্দা, রাতে সব মানুষ ঘুমায়, কাপাক পাখালি গাছগাছালি সব ঘুমায় যায়, নির্জনে ঘুমায় পড়ে, কিন্তু আমি আল্লাহ কিন্তু ঘুমাই না।
ও বান্দা, রাতে সব মানুষ ঘুমায়, পাখালি সব ঘুমায় যায়, নির্জনে ঘুমায় পড়ে, আমি আল্লাহ ঘুমাই না।
ও বান্দা, কেন ঘুমাই না জানো?
ও বান্দা, কেন ঘুমাই না জানো?
যদি তোমরা কোনো বান্দা বিপদে পড়ে আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ যেন সাথে সাথে তোমাদেরকে মাফ করে দিতে পারি।
যদি তোমরা কোনো বান্দা বিপদে পড়ে আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ সাথে তোমাদেরকে পারি।
এই কথা যখন এই মহিলাটা কিফিলকে শোনায় দিল, সঙ্গে সঙ্গে কিফিলের ভিতরে অন্তরের ভিতরে ধাক্কা লেগে গেল, কিফিলের ইমানটা বেড়ে গেল।
এই কথা যখন এই মহিলাটা কিফিলকে শোনায় দিল, সঙ্গে সঙ্গে কিফিলের ভিতরে অন্তরের ধাক্কা লেগে গেল, ইমানটা বেড়ে গেল।
এবার কিফিল মহিলাকে ডাক দিয়ে বলে, মহিলা, আমি তোমার সাথে খারাপ কাজ করব না, জেনায় লিপ্ত হব না, তুমি যাও যাও যাও, তুমি তাড়াতাড়ি তোমার বাড়ির দিকে চলে যাও।
এবার কিফিল মহিলাকে ডাক দিয়ে বলে, মহিলা, আমি তোমার সাথে খারাপ কাজ করবো না, জেনায় লিপ্ত হব না, তুমি যাও যাও যাও, তুমি তাড়াতাড়ি তোমার বাড়ির দিকে চলে যাও।
ও মুসলমান, খুব ভালো করে বুঝবা।
মুসলমান খুব ভালো করে বুঝবা।
এইবার মহিলা চিন্তা করলো, যেহেতু কিফিল একজন খারাপ মানুষ, যেহেতু হঠাৎ করে তার মনে একটা ভালো চিন্তা আসছে, আমি আর দেরি করব না, তাড়াতাড়ি আমি চলে যাই।
এইবার মহিলা চিন্তা করলো, একজন খারাপ মানুষ, হঠাৎ করে মনে একটা ভালো চিন্তা আসছে, আমি আর দেরি করবো না, তাড়াতাড়ি আমি চলে যাই।
এইবার এই মহিলাটা তাড়াতাড়ি চলে গেছে।
এইবার এই মহিলাটা তাড়াতাড়ি চলে গেছে।
এইবার মুসলমান, এই কিফিলটা যাই নামাজের মুসল্লা বিছায়া নামাজের ভিতরে পড়ে গেছে আর ডাক দিয়ে বলে, আল্লাহ,
এইবার মুসলমান এই যাই নামাজের মুসল্লা নামাজের ভিতরে পড়ে গেছে, আর ডাক দিয়ে
ও দয়ার মালিক আল্লাহ, তুমি না রহমান, দুনিয়ার মানুষ ভুল করলে মাফ তো তোমার কাছেই চাইবে।
তুমি না রহমান, দুনিয়ার মানুষ ভুল করলে মাফ তো তোমার কাছেই চাইবে।
আল্লাহ আমি পথ হারা মুসলমান, আল্লাহ আমি পথ হারা এক গুনাহগার বান্দা, আল্লাহ আজকে ওই মহিলাটা আমাকে পথ দেখা দিয়েছে, তোমাকে চিনেছে গো আল্লাহ, আমি শুনছি তোমার বড় দয়া, তোমার বড় মায়া গো আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমি পথ হারা মুসলমান, গুনাহগার বান্দা, আল্লাহ পথ দেখা দিয়েছে, আমি শুনছি তোমার বড় দয়া, তোমার বড় মায়া আল্লাহ, আমাদের জীবনের দাও।
এই কিফিল যখন এই কথা বলতে বলতে কিফিল ওই জায়গায় ওই যাই নামাজের ভিতরে শুয়াই কিফিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও মুসলমান, খুব ভালো করে বুঝবা মুসলমান, ও মুসলমান খুব ভালো করে শোনো।
খুব ভালো করে মুসলমান, ও মুসলমান ভালো করে শোনো, এই পৃথিবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সকাল যখন হয়ে গেল, সকালবেলা এলাকার মানুষ তারাও পড়ে গেছে, খারাপ বিদায় হয়ে গেছে, একজন খারাপ গেছে, মানুষগুলা খুশি।
এই কিফিল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সকাল যখন হয়ে গেল, সকালবেলা এলাকার মানুষগুলারাও পড়ে গেছে, একজন খারাপ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, একজন খারাপ মানুষ দুনিয়া থেকে চলে গেছে, মানুষগুলা খুশি। এই কথাটা যখন ওই মহিলার কান পর্যন্ত পৌঁছে গেল, কর্ণ কহরে শুনে ফেললেন, সঙ্গে সঙ্গে ওই মহিলা কুফিলার বাড়ির দিকে চলে গেলেন।
এই কথাটা যখন ওই মহিলার কান পৌঁছে গেল, শহরে শুনে ফেললেন, সঙ্গে সঙ্গে ওই মহিলা কুফিলার বাড়ির দিকে চলে গেলেন।
ও মুসলমান, খুব তাড়াতাড়ি বলতেছি, খুব সংক্ষিপ্ত করে।
খুব তাড়াতাড়ি বলতেছে, সংক্ষিপ্ত করে, মুসলমান, এইবার এই মহিলাটা যখন ওই স্বামীর তার বাড়ি থেকে ঘরে যখন চলে আসলো, আইসা দেখে ঘরের ঘরের দরজায় কে যেন খোদাই করে রেখে গেছে।
ও মুসলমান, এইবার এই মহিলাটা যখন ওই স্বামীর ওই তার বাড়ি থেকে কিফিলের ঘরে যখন চলে আসলো, আইসা দেখতে ঘরের দরজায় কে যেন খোদাই করে রেখে গেছে। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ কিফিলের জীবনের গুনাহ মাফ করে দিয়েছি।
ও মুসলমান, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিফিলকে আল্লাহ মাফ করে দিয়েছে মুসলমান।
কিফিলকে আল্লাহ মাফ করে দিয়েছে মুসলমান।
এই জন্য আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, মুসলমান গুনাহ করেছি, যত গুনাই করি না কেন আল্লাহর কাছে মাফ চান, আমার আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবে, আমার আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবে।
এই জন্য আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, মুসলমান গুনাহ করেছি, যত গুনাই করি না কেন আল্লাহর কাছে মাফ চান, আমার আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবে, আমার আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবে।
আল্লাহ বলছে, বান্দা তোরা আমাকে একবার ডাক, আমাকে একবার, আমাকে একবার শুধু ডাক।
আল্লাহ বলছে, বান্দা তোরা একবার ডাক, আমাকে একবার, আমাকে একবার শুধু ডাক।
আল্লাহ, ও বান্দা তোরা ডাকতে দেরি, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহ ক্ষমা করতে দেরি না।
আল্লাহ বান্দা, তোরা ডাকতে দেরি, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহ ক্ষমা করতে দেরি না।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবা করে কবরে যাওয়ার তৌফিক দান করে সকলে বলেন আমিন।
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তওবা করে কবরে যাওয়ার তৌফিক দান করে।